দয়াল নবী নামাজে দাঁড়াইলে দয়াল নবীর জুতা মুবারক নিয়ে বুকের মধ্যে রাখতো। সদা সর্বদাই উঠতে বইতে খাইতে ঘুমাইতে বসতে সব জায়গায় যদি আল্লাহকে পাওয়ার উপাসনা করে, সে সদা সর্বদাই সালাতেরও তো থাকে, তার আর ওক্তীয় সালাতের কোনো প্রয়োজন। ওরে ভাবেরই মরা ভবে মইরাছে যারা, টিপু সারে লইয়া তারা মারলো উড়া। মরলে না রে টিপু সার ভাবেরই মরা তোরা, মরলে না রে গুরুর প্রেমের মরা। মনরে ভাবাছে যার গায়, দেখলে তারে চিনা যায়, সর্বঙ্গ তার আগুনে পুরা। আয়রে ভাবাছে যার গায়, দেখলে চিনা যায়, সর্বঙ্গ তার আগুনে পুরা। ও তারা যারা আলাপনে ভাসে দুই নয়নে, আছাড় আলাপনে ভাসে দুই নয়নে, প্রতি প্রমাণে সে যে দিতেছে ধরা। মরলে না রে তোরা ভাবেরই মরা। আস্তে ভাবাছে যার গায়ে দেখলেই চিনা যায়, সারা অঙ্গ তার আগুনে পুরা। কয় পাঞ্জাবি পইরা এই লম্বা চুল রাখিয়া ঘুরে নামাজ পড়ে না, তাদেরকে কি পীর বলা যাবে? কথাটা জিজ্ঞাসা না, এটা একবার কইছে, এটা আমার মনে নাই, আবার রিফ্লে করছে। ধন্যবাদ, কারণ আমার সত্য কথা যেটা যারা ভেষ ধরে ঘুরে তাদের কি নামাজ পড়ে না? এই সম্বন্ধে মন্তব্য কি? এই সম্বন্ধে জালাল কা একটা মন্তব্য করছে কি জানো? জালাল কা একটা মন্তব্য করে গেছে, বাউল শিল্পী জালালউদ্দিন খা একটা মন্তব্য করে গেছে কি, স্বার্থ নিয়ে বক্ত পড়শি ছাটা দেয় না চুলদারি, গুসাইগিরি পীর পিরানি ঘুরতেছে বাড়ি বাড়ি, হবে না কারো সারাসারি ভাবলে না তাই পরাণে। আমি আনোয়ার রে কিরম দেখা যায় কি গো? এই আগে বুঝি, নিজেরটাই কই, নিজের মন্দ আগে কই।
হ্যাঁ হ্যাঁ,
ফাগরি আছে, পাঞ্জাবি আছে,
ওড়না আছে, সাদা লুঙ্গি,
ওড়না আছে, সাদা লুঙ্গি আছে, কত কিছুই, চশমা, আরে হেঁটে তো আছেই।
চশমা আছে, চশমা।
আচ্ছা, দেখতে তো মোটামুটি হিসাবের মতোই। এখন যদি আমারে কেউ পীর কয়, এটা ভুল হইতো না, কারণ আমি তো মাল শূন্য মানুষ, কিছুই নাই। এই রাখ, এই যে তুমি ভক্তি দিছ, এই ভক্তির টাকাটা আমি রাইখা দিছি, কিন্তু বিট কেসে, আপনারা লক্ষ্য করছেন? আর আপনারা যে বকশিস দিছেন, এই টাকা আমার পকেটে আছে। বিট কেসে রাখার উদ্দেশ্য কি জানেন? আমি গুরু শিষ্য নিয়ে যা ভক্তি পাইয়া যে টাকাগুলি পাই, এই টাকাগুলি আমার বিশ্বাস হজরত শাহ সুফি সৈয়দ মাওলানা নইমুল কুদ্দুস আকবরী রসুলুল্লাহর 31তম আওলাদ, হাওলাপুর দরবার শরীফ, আমার মুর্শিদ, উনাকে আমি এই টাকাটা বুঝাইয়া দেয়া দেই, কারণ ভক্তির টাকা নেওয়ার মতো ক্ষমতা আমার নাই।
হ্যাঁ।
আস্তে আমারে সালাম কইরা যদি কেউ টাকা দেয়, এই টাকাটা আমার মুর্শিদকে আমি দিয়ে দেই, কারণ এই টাকা আমার নেওয়ার অধিকার নাই। কারণ আমি কিভাবে নিব, আমার কাছে তো কিছুই নাই। যখন আমাকে সালাম করে তখন আমি বলি, ও দয়াল, তোমার ভক্তি তুমি নিও, আমার কাছে তো কিছুই নাই। তবে বাবাজি আপনারা বিরক্ত হইতেছেন। একজন নামাজ আর পড়তে হবে পড়তে হবে না এই বিষয়ে আমার কোনো মন্তব্য আসতে নাই। মন্তব্য আছে কি জানেন? আপনি সংসার করবেন, পিরালি করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কেন জানেন? আমার মুর্শিদের দরবারে মসজিদ আছে। আমরা রে সর্বপ্রথম বায়াত হওয়ার পরেই দিছে কি, তোমার নামাজ রোজা হজ যাকাত কলেমা তোমার মাতা পিতার খেদমত অবশ্যই অবশ্যই করতে হবে। এই কারণেই আমার একটি কথা আছে। এই কথা হলো, আমাদের এলাকায় একজন লোক আছে, বাস্তব আমি যারে দেখছি, তার ব্যাপারে মিথ্যা কথা কয়ে লাভ আছে?
ময়মনসিংহ ইউনিভার্সিটি চিনেন আপনারা? যারা কৃষি নিয়ে পড়তে চায় তারা কিন্তু ময়মনসিংহ যাইতে হয় নাকি? মিছা না সত্য? কৃষি ভার্সিটি সারা বাংলাদেশে একটা না দুইটা?
একটাই, একটাই।
একটা। এটা কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। সেই কৃষি ভার্সিটির ইংলিশ প্রফেসর থেকে আজকে সে পাগলের ভেসে একটা লুঙ্গি পইরা শীতের দিনও উদাম, গরমের দিনও উদাম, অর্ধেক পানির মধ্যে শুয়ে থাকে। এরকম প্রমাণ আছে। একজন লোক বাসে গেছে, বাসে যায় কিশোরগঞ্জ কইতাছে আমি তো বাবার সাথে দেখা হইছে, আর একজনে ময়মনসিংহ কইতাছে, ধর বেটা আমার সাথে তো বাবা কৃষি ভার্সিটির মাঠও বয়ে রইছে। আচ্ছা, আমি বলতে চাই, যে মানুষটা কৃষি ভার্সিটির মাঠে, এই মানুষটা 70 কিলোমিটার দূরে, আরেকজনে ফোন দিয়ে কয় কিশোরগঞ্জ বাবা আমার সাথে আড্ডা দেয়, তাহলে এটা কি সত্য না মিছা? মিছা কথা কেউ কয়? মিছা কেউ কয় না। এটা কি? এটা হলো কারামত। তার নাম হলো শাহজাহান স্যার নামে সবাই চিনে, কারণ ওনার ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, ইংলিশ প্রফেসর। কিন্তু ওনাই রেল লাইনও বইয়া রমজান মাসের দিন আমি দেখছি একটা চা মুখে নিয়ে খায়, আবার ফালায় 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 আরেকজনকে কয়ে নেও খাইল ওইটা। সে তো আর খায় না, কারণ রোজা রাখছে তো। আমি বলবো আসহাবে সুফা নামে 10 জন ব্যক্তি, কয়জন?
10 জন।
10 জন ব্যক্তি মসজিদে নবমীর বারান্দায় থাকতো। কোথায়? মসজিদে নববী কোথায়? মদিনায় না? যেখানে রসুল শুয়ে আছেন। সত্য না মিছা? সত্য। যদি সত্য হয়, মসজিদে নববীর বারান্দায় 10 জন লোক থাকতো। মাওলা আলী রসুলকে বলছিল, আপনি একবার বলেন, আমরা নামাজ পড়ি সময়, তারা নামাজ পড়ে না, তারা রোজা রাখে না, তাদের নখ লম্বা, দাড়ি লম্বা, পায়ের নখ লম্বা, মাথার চুল লম্বা, গোসল করে না,
খায়ও না,
ওযু করে না, তারারে খাইতেও দেখছি না। কিন্তু আমার একটি কথা, এ রাসূলুল্লাহ, আপনি যদি বলেন আমি মওলা আলীর জুলফিকার দ্বারায় তাদেরকে শেষ করে দিব, কতল করে দিব। রসুল বললেন, আলী, তাদের সম্পর্কে তোমার রসুল খুব ভালো জানেন। কথা শুনছেন তো? বিরক্ত হইতেছেন? তাদের সম্পর্কে তোমার রসুল খুব ভালো জানেন। এই কথা তাদেরকে বলে নাই। তারার যদি খিদা লাগতো, দয়াল নবীর দিকে চেয়ে থাকতো, দয়াল নবী নামাজে দাঁড়াইলে দয়াল নবীর জুতা মুবারক নিয়ে বুকের মধ্যে রাখতো।
বাবাজি, আর তাদের জন্য রসুল আলীকে বলছিল, তাদের সম্পর্কে তোমার রসুল খুব ভালো জানেন। এই কারণে আমি বলবো মজনুনদের জন্য, যারা মজনু সদা সর্বদাই উঠতে বইতে খাইতে ঘুমাইতে বসতে সব জায়গায় যদি আল্লাহকে পাওয়ার উপাসনা করে, সে সদা সর্বদাই সালাতেরও তো থাকে, তার আর ওক্তীয় সালাতের কোনো প্রয়োজন থাকে না। কিন্তু বাবাজি, আমার বউ আছে, এই আমার বউ আছে, সন্তান আছে, টেয়াও কামাই, বউ ফালি সন্তান ফালি লেখাপড়া করাইতাছি, ব্যাগটাই আমার মাথাত আছে, গান গাইতাছি, চাও গাইতাছি, বন্ধু বান্ধব রেলে আড্ডাও দিতাছি, আবার মজনুনার মতো আমি বাপ লইছি, আমার নামাজ পড়তে হবে না, নাউজুবিল্লাহ। তাদের বিপক্ষে আমি সারা জীবন এই যুদ্ধ করে যাব, নামাজ অবশ্যই অবশ্যই পড়তে হবে। হায় রে ভাব আছে যার গায়ে, দেখলে চিনা যায়, সর্বঅঙ্গতা আগুনে পুরা। ও তারা ছাড়া লাপনে ভাসে দুই নয়নে, আছাড়া লাপনে বাসে দুই নয়নে, প্রতি প্রমাণে দিতেছে ধরা। মরলে নাটি পুষা ভাবেরই মরা, মরলে নাটি পুষার নামের মরা। মনরে তোমার এই রূপ যৌবন আগে করো অর্পণ, পাবে না মুর্শিদ রতন চরণ ছাড়া। মনরে ও তোমার এই রূপ যৌবন আগে করো অর্পণ, পাবে না মুর্শিদ রতন চরণ ছাড়া। চরণে করিয়া ভক্তি নাও আগে মুক্তি, চরণে করিয়া ভক্তি লো আগে মুক্তি, সাধন শক্তি ভবে জুগাইল যারা, মরলে না রে তোরা ভাবেরই মোরা। মনরে আগে হিংসার দেশটা ছাড়ো। আর একটু হাই দেন বোকাল। কামরি ফুমারো, মরার আগে মরো ভাইরে তোরা। মরার আগে মরো, তরিকতের নিয়ম। বাবাজি, যারা কামেল গুরু তাদের কাছে যদি আপনি যে তাদেরকে আপনি বলেন, হেই তোমার কাছে কিছুই নাই, গুরু কি রাগ হইব? রাগ হবে। কারণ তারা দয়াল নবীর শিক্ষায় শিক্ষিত। কার শিক্ষায় শিক্ষিত? দয়াল নবীর শিক্ষায় শিক্ষিত। এক ইহুদির খেজুরের বাগানে দয়াল নবী কাজ করতেন। বালতি তুলতে যায়া পানি পড়ে গেছে। বালতি তুলতে যায়া বালতি পড়ে গেছে। ইহুদি আয়া তাপ্পড় দিল। দয়াল নবী তাপ্পড়কে দয়াল নবী বলতেছে, ইহুদি রে, তুমি যে আমারে মারলে, তুমি কি ব্যথা পেয়েছো? তুমি যে আমাকে মারলে, তোমার হাতে কি ব্যথা পেয়েছো? ইহুদি বলল, ওনা তো কোনো সাধারণ মানুষ নহে, মারলাম আমি, আবার আমারই কয় তুমি কি ব্যথা পেয়েছো? আমি বলবো, আমি কাউকে দোষারোপ করতে চাই না। এক প্রকার মানুষ, আমি তাদেরকে মানুষ বলতে লজ্জা পাই।
যে মানুষগুলি যার নামের উপরে আমরা ইসলাম পেলাম, যে ওলি আল্লাহরা আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছেন, আজকে সেই ওলি আল্লাহদের এই মাজারে হামলা করা হয়। বাবাজি, তারা কিরকম মানুষ এটা আমার জানা নেই। কথাগুলি বিরক্ত হন আপনারা, কারণ হযরত শাহ সুলতান কমরউদ্দিন রুমি ওনার 445 হিজরিতে মদনপুরের মাটিতে আগমন করেছেন। নেত্রকোনা এসে বলছেন, মদনাগাররে বড় কালমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মদনাগারও দাওয়াত করলো, যখন কোনোভাবেই পারে না, যুদ্ধ কইরাও পারে না, দাওয়াত দিল, তার বাড়িতে নিয়ে 14 তোলা বিষ দিল খাওয়ার জন্য। কয় তোলা? 14 তোলা। সেই 14 তোলা বিষ খায়াও শাহ সুলতান কমরউদ্দিন রুমি মরে নাই, কারণ তারা আল্লাহ প্রেমিক এবং আল্লাহওয়ালা। বাবা, এই বিষ পান করেও যখন বিষে কাজ করে না, তখন মদনা রাজা বুঝতে পারল যে আর তারে দুনিয়ার কোনো কিছু খাওয়াইলেও মারা যাবে না। তখন অপারগ হয়ে মদনাগারও ইসলাম প্রচার করলেন। আর শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি আসতে সিলেটের মাটিতে এসে আগমন করলেন। আগমন করে গৌরগোবিন্দর সঙ্গে অনেক যুদ্ধবিদ্যার পরে মুরার বন্দের নাসিরউদ্দিন সিফা সালা, নাম শুনছেন? নাম শুনছেন? মুরার বন নাসিরউদ্দিন সিফা সালা, উনা ফজরের আজান দিয়েছিলেন। আর এই আজানের ধ্বনিতে আস্তে বাবা, আজানের ধ্বনিতে গৌরগোবিন্দ রাজার বাড়ি ভূমিকম্পের মতো ভাঙ্গা পইরা ধূলিসাৎ হয়ে গেছে। আর আজকে যারা ইসলামের জন্য এই উৎসর্গ রাজত্ব ধ্বংস করে দিয়া ইসলামের জন্য আল্লাহর ফকির হয়ে এই বাংলাদেশে এসেছিল, আজকে তাদের মাজারে আমরা হামলা করি, আমাদের কি মানুষ বলা যায়?
আমি বলতে চাই, যারা কাজটা করেন, আল্লাহ বলছেন ওলি আল্লাহর সঙ্গে, আমি আমার সঙ্গে, আমার অলির সঙ্গে যে বেইমানি করে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা
করি করি।
করি। তো আল্লাহর সাথে আল্লাহ যদি যুদ্ধ ঘোষণা করে, বাঁচবেন আপনারা? আমরা বাঁচবো? বলেন, জুড়ে সুরে বলবেন, সত্য আর মিছা নাই। আপনারা বলবেন, সাধারণ মানুষ যদি যুদ্ধ ঘোষণা করে, তার সৈন্যদল যদি বেশি থাকে, তার সাথে পারা যায়? তাইলে যে দুনিয়ার মালিক, যে সমস্ত কিছুর মালিক, সে যদি আমরা সাথে যুদ্ধ ঘোষণা করে, আমরা বাঁচবো? আমরা বলবো আল্লাহ সবাইকে হেদায়েত করুক আর সকলকে অলিয়া উলিয়াদের প্রেম বুঝার তৌফিক দান করুক। আমি কাউকে গালাগালি করব না, কাউকে কোনো বেশ নিয়ে কথা বলবো না। যে মানুষগুলি এই কাজ করেন, আপনারা হুঁশিয়ার হয়ে যান, আল্লাহর অলিদের সঙ্গে কোনোদিন বেয়াদবি কইরেন না। মনরে তোমারে মন কঠিন দিন আসিবে একদিন। গেন্ডা কমাইছো গেলে বুকালের, যেই দিন হবে সম্মুখে আজরাইল খারা। তোমারে মন কঠিন দিন আসিবে একদিন, যেই দিন হবে সম্মুখে আজরাইল খারা। কাঙাল তৈয়ব আলী বলে সেই দিন মুর্শিদের নাম লইলে, তৈয়ব আলী বলে মুর্শিদের নাম লইলে, আজরাইল আসলে পরে থাকবে রে দূরা। আজরাইল আসলে পরে থাকবে দূরা। মরলে না রে তোরা ভাবেরি মরা, ভাবেরি মরা মইরাছে যারা, ভাবেরি মরা মইরাছে যারা, গুরুজন লইয়া তারা মারলো ওরা। মরলে না রে টিপু সারা ভাবের মরা, মরলে না রে তোরা ভাবেরি মরা, মরলে না রে তোরা, তোরা ভাবেরি মরা।
হ্যালো।